শিয়ালদহ মেন শাখায় শ্যামনগর ও ইছাপুরের মাঝে বাইশ নম্বর রেলগেট অবরোধ করে বিক্ষোভ ধর্মঘটীদের।
গোটা দেশ জুড়ে শ্রম কোড বাতিলের দাবিতে ধর্মঘট চলছে, চলবে, চলছে, চলবে। এই শ্রমিক মারা শ্রম কোড মানছি না, মানব না, মানছি না, মানব না। শ্রমিকের অধিকারকে লুট হতে দিচ্ছি না, দেব না, দিচ্ছি না, দেব না। শ্রমিকের মজুরি মাসে ছাব্বিশ হাজার টাকা করার দাবিতে লড়াই চলছে, চলবে, চলছে, চলবে।
শ্রমকোড বাতিল, শ্রমিকদের মজুরি বৃদ্ধি সহ একাধিক ইস্যুতে বুধবার দেশ জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছে দশটি কেন্দ্রীয় শ্রমিক সংগঠন। এদিন সকালে শিয়ালদহ মেন শাখায় শ্যামনগর ও ইছাপুরের মাঝে বাইশ নম্বর রেলগেট অবরোধ করে বিক্ষোভ দেখান ধর্মঘটীরা। উত্তর চব্বিশ পরগনা জেলার সিটুর সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায় নেতৃত্বে প্রায় তিরিশ মিনিট রেল অবরোধ করে রাখে বন্ধ সমর্থকরা। জোর করে অবরোধ তুলতে গেলে ধর্মঘটীদের সঙ্গে পুলিশের বচসা বেঁধে যায়। যদিও পুলিশ রেল লাইন থেকে অবরোধকারীদের সরিয়ে দিয়ে ট্রেন চলাচল স্বাভাবিক করে। রেল অবরোধে যোগ দিয়ে সিটু নেত্রী গার্গী চট্টোপাধ্যায় বলেন, শ্রমকোড বাতিল, বেসরকারিকরণ বন্ধ করা, প্রিপেড স্মার্ট মিটার বন্ধ সহ একাধিক ইস্যুতে ধর্মঘট ডাকা হয়েছে। রেল পুলিশ জোর করে অবরোধ তোলার চেষ্টা করেছে।
কোড, শ্রমিক বিরোধী লেবার কোড, এই কোড বাতিল করতে হবে। রেল বেচছে, ব্যাংক বেচছে, বিমা বেচে দিচ্ছে, বেসরকারিকরণ বন্ধ করতে হবে। Smart meter, prepaid smart meter বন্ধ করতে হবে। অস্বাভাবিক মূল্যবৃদ্ধি রোধ করতে হবে। এই দাবিতে ধর্মঘট। তিন মাস আগে আমরা নোটিশ দিয়েছিলাম। ফলে আমরা রেল লাইনে এমনি এমনি আসিনি। আমরা এখানে আমরা রেলে অনেকক্ষণ ধরে রয়েছি, এক ঘন্টা রয়েছি আমরা।
প্রায় এক ঘন্টা, প্রায় এক ঘন্টা।
এবং রেল পুলিশের আচরণ দেখলেন, রেল পুলিশ সিভিক দিয়ে মনে করছে তুলে দেবে, রেল পুলিশ জোর জবরদস্তি করছে। রেল পুলিশ জিআরপি চলে আসছে, যাদের কাজ নয় রেল লাইনে অবরোধ তোলা, সেই জিআরপি চলে আসছে। আসলে মমতার
তার দাবি, মমতা ব্যানার্জি আরএসএস এর দালাল, তাই ধর্মঘট বানচাল করার জন্য তৃণমূল সরকারের এত উদ্যোগ।
মোদি, মমতা হচ্ছে আরএসএস এর দালাল, বিজেপির দালাল মমতা বন্দ্যোপাধ্যায়। তাই ধর্মঘট তোলার জন্য ওরা এত উদ্যোগ।
গার্গীর আরও দাবি, হাজিনগর হুকুমচাঁদ জুটমিল থেকে শুরু করে শ্যামনগর গৌরীশঙ্কর জুটমিল, নৈহাটি জুটমিল এবং ভাটপাড়া রিলায়েন্স জুটমিলে শ্রমিকরা বন্ধকে সমর্থন করে কাজে যোগ দেয়নি। তৃণমূল জোর করে ধর্মঘট বানচাল করার চেষ্টা করেছে। তার কথায়, তৃণমূল শ্রমিকদের কথা ভাবে না। দেড় বছর ধরে ত্রিপাক্ষিক চুক্তি লাগু হচ্ছে না।
কোথায় চলছে? হুকুমচাঁদ জুট মিল পুরো বন্ধ হয়ে গেছে, আপনি খবর নিন। গৌরীশঙ্কর মিল বন্ধ, আপনি কলে
একটা জিনিস দেখা গেল যে
দুটো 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 দুটো
একটা জিনিস দেখা গেল, সকালবেলা আপনারা বিক্ষোভ করার আগেই তৃণমূলরা বিক্ষোভ করছে জুট মিলের সামনে,
জানি জোর করে ঢোকাচ্ছে তো। তারপরে হুকুমচাঁদ মিল বন্ধ হয়ে গেছে, গৌরীশঙ্কর দেখুন বন্ধ, নৈহাটি জুট মিলে দুটো স্পিনিং চলছে, এক্ষুনি বন্ধ হয়ে যাবে। রিলায়েন্সে জোর করে শ্রমিকদের ঢুকিয়েছে, এক্ষুনি বেরিয়ে যাবে শ্রমিকরা। তৃণমূল জোর করে ধর্মঘট বন্ধ করার চেষ্টা করছে, আর জুট মিল শ্রমিকের কথা তৃণমূল ভাবে? জুট মিল শ্রমিকের দেড় বছর ধরে ত্রিপাক্ষিক চুক্তি লাগু হচ্ছে না, তৃণমূল তাদের কথা ভাবে না।
শিল্পাঞ্চলে কলকারখানা কি তাহলে বন্ধ না খোলা?
অবশ্যই কলকারখানা বন্ধ, বেশিরভাগ মজদুর যায়নি, ওই ডেলি পেড মজদুরদের দিয়ে মিল চালাচ্ছে। যারা মজদুর মিলে কাজ করে তারা মিলে কেউ যায়নি।
তাই দাবি, শিল্পাঞ্চলে বন্ধ সফল।
জুট মিল সহ অধিকাংশ কলকারখানা ছিল বন্ধ।
অবশ্যই ধর্মঘট সফল।
না আংশিক সফল হয়েছে?
দেখুন, ধর্ম সকালবেলা তো বোঝা যাবে না, চব্বিশ ঘন্টা পর তো বোঝা যাবে কী হলো না হলো।
চব্বিশ ঘন্টা ধর্মঘট।
আপনি দুটো মিলে দুটো নোটিশ দেয়নি বলে আপনি বলছেন মিলে চালু হয়েছে, মিল চালু হয়নি।
এদিকে বন্ধের সমর্থনে ভাটপাড়া রিলায়েন্স জুট মিলের সামনে রাস্তা অবরোধ করে ধর্মঘটীরা। অভিযোগ, তৃণমূলের মিলের গেটে এসে শ্রমিকদের ঢোকানোর চেষ্টা করে। এতে মিল গেটে মৃদু উত্তেজনা ছড়ায়। যদিও ভাটপাড়া থানার পুলিশ এসে অবরোধকারীদের হটিয়ে দেয়।
কেন্দ্র সরকার কালা চুক্তি, কালা কানুন লাগু দিয়েছে, সেই জন্য বন্ধ হয়েছে। তারপরে এগ্রিমেন্ট এগ্রিমেন্ট যে ব্যানার্জি সরকার দপ্তরে হয়েছে, শ্রম দপ্তরে, ওইটা লাগু হয় না, সেই জন্য মজদুর খাপা আছে। মজদুরটা এই একাইশ ট্রেড ইউনিয়ন হরতাল করেছে, হরতালকে সফল হয়েছে।
অপরদিকে বন্ধকে সমর্থন জানিয়ে কাজে যোগ দেয়নি নৈহাটি জুট মিলের শ্রমিকরা।
বন্ধের সমর্থনে সমস্ত ওয়ার্কারই আছে, তারাও আজকে বুঝতে পারছেন তাদের আজকে দেয়ালে পিঠ থেকে গেছে। ম্যানেজমেন্ট যে অত্যাচার এবং ম্যানেজমেন্টের যে কানুন তারা এক একদিন এক একটা শ্রমিকের বিরোধী আনছে, সেজন্য প্রত্যেকটা শ্রমিক প্রত্যেকটা শ্রমিক আজকে তারা বুঝতে পারছে যে কি অবস্থা। তাদের যারা গ্যাস রুমে কাজ করেন তারা বুঝতে পারছেন যে কিভাবে তাদের উপর অত্যাচার হচ্ছে এবং তারা বুঝতেই পারছেন তারা কিভাবে অত্যাচার হচ্ছে। তাই প্রত্যেকটা ওয়ার্কার এই বন্ধের সমর্থনে আছেন। কিছু সংখ্যক মানে দশ থেকে বারো পার্সেন্ট ওয়ার্কার গেছে মিলের মধ্যে, তাও তারা বুঝতে পারছেন তাদের উপর প্রেশার আছে, কিন্তু সমস্ত জুট মিলই বন্ধ, এক এক সমস্ত জুট মিল বন্ধ।